মাত্র বাজার থেকে নিয়ে আসলাম। দেখেন মাছটার হচ্ছে পেটটা অনেক বড়। তো দেখি পেটের ভিতরে আসলে কি ডিম নাকি অন্য কিছু, হচ্ছে বাজারের যারা বিক্রি করছে তারা কিছু ঢুকিয়ে দিছে কিনা ওজন হওয়ার জন্য। তো হচ্ছে আধা ঘন্টা পরে হচ্ছে মাছটা কাটবো, এই কারণে হচ্ছে এখানে পানি দিয়ে আমি হচ্ছে যাতে ওর কষ্ট যাতে না হয়, কারণ যেহেতু ওর কাটাই হবে যাতে ও কষ্ট না পায়, এই জন্য হচ্ছে আমি এখানে আমাদের যে বেচিং আছে এই বেচিং হচ্ছে পানি ছেড়ে দিলাম, যাতে হচ্ছে পানিতেও একটু ভালো থাকে যতক্ষণ আর কি ও জীবিত থাকে, এই ওর যাতে কষ্ট না হয় এই জন্য হচ্ছে এই পানিটা ছেড়ে দিলাম এখানে, কারণ হচ্ছে ওরও তো একটা প্রাণ। এই ওর মুখে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু হচ্ছে প্রায় হচ্ছে এক হাতের মতো। আমি যদি দেখাই পুরো শুরু থেকে, দেখেন ও পানি পেয়ে কিন্তু একটু নড়াচড়া বেশি করতেছে আগের থেকে, পানি পেয়ে তো মহা খুশি। পানি মোটামুটি পর্যাপ্ত হয়ে গেছে ওর, এখন ও এখান থেকে নিঃশ্বাস নিতে পারবে, অক্সিজেন নিতে পারবে। আমি হচ্ছে এখন কলটা বন্ধ করে দিব। এই হচ্ছে ও পানি পেয়ে কিন্তু এখন এখানে ও সাঁতারও কাটতে পারবে, কারণ পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়েছি। জানি না ও কোন পুকুরের মাছ, আমি বাজার থেকে মাত্র কিনে নিয়ে আসছি। পেটটা দেখলি হচ্ছে এই যে কত বড় পেট, মাছ আঁকছে কিন্তু পেটটা অনেক বড়। আর দেখি পেটে আসলে কি ডিম, যদি ডিম হয় তাহলে তো ভালো, আর ডিম যদি না থাকে তাহলে অবশ্যই হচ্ছে হয়তো কোনো কিছু খাওয়াইছে ওকে, যাতে ওয়েটটা কিন্তু বাড়ে এখানে, এই জন্য। তো আধা ঘন্টা পরে হচ্ছে আমরা মাছটাকে কেটে নিব ভালো মতো। তো দেখি মাছের পেটের ভিতরে হচ্ছে আসলে কি ডিম নাকি অন্য কিছু দেওয়া আছে, কারণ হচ্ছে মাছ তুলনায় কিন্তু পেটেরটা হচ্ছে অনেক বড়। তো দেখি আসলে এখানে জেলেরা কোনো কারচুপি করছে কিনা। মাছের খোস ছাড়ানো শেষ, এখন হচ্ছে পেট কাটবো। এই হচ্ছে কেটে ফেললাম, সম্ভবত হচ্ছে ডিমই হবে। হ্যাঁ ডিমই হবে মেবি, কারণ হচ্ছে ডিমই দেখা যাচ্ছে। এই হচ্ছে আসলে পেটের ভিতরে ডিমই ছিল। এই যে ডিমগুলো আলাদা করে নাও। এই হচ্ছে মাছের ডিম, দেখেন ডিমগুলো আসলে অনেক বড় বড়, মানে হয়তো আর কিছুদিন পরে হচ্ছে বাচ্চা হয়তো। ডিম কিন্তু সচরাচর অনেক বড় সাইজের ডিম মাছের। এই হচ্ছে মাছ।